প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে গর্ভধারণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মেনস্ট্রুয়াল সাইকেল কোনটি। আসুন আজকে এই বিষয় সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, আপনার স্ত্রীর কবে পিরিয়ড শেষ হয়েছে খেয়াল রাখুন। ওভিউলেশনের 1 থেকে 2 দিনের মধ্যে যৌন মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা প্রবল থাকে। এখন অনেকেই জানে না এই ওভিউলেশন কি। দেখুন, ওভিউলেশন হচ্ছে ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিঃসরণ হলে তাকে বলে ওভিউলেশন। সাধারণত মেনস্ট্রুয়াল সাইকেল শুরু হওয়ার 14 দিন আগে ওভিউলেশন শুরু হয়। এই সময় স্তনে অন্য ধরনের অনুভূতি হয়, অনেকের আবার মাঝে মধ্যে যন্ত্রণাও হয়। তবে ওভিউলেশন সবচেয়ে ভালো বোঝা যায় যৌন আকাঙ্ক্ষা থেকে। এই সময় মহিলাদের যৌন আকাঙ্ক্ষা অনেক বেড়ে যায়। ভেজাইনা থেকে যে পদার্থ নির্গমন হয় সেটিরও এ সময় পরিবর্তন ঘটে। এই সময় এই পদার্থটি অনেক বেশি পিচ্ছিল ও হালকা হয়ে থাকে। গোটা বিষয়টি বোঝার জন্য আপনি ভেজাইনার পরিষ্কার টিস্যু বা টয়লেট পেপার দিয়ে পরীক্ষা করে দেখতে পারেন। ওভিউলেশনের সময় পিঠ ও পেটে ব্যথা হয়। পিরিয়ড শুরু হওয়ার 14 দিন আগে থেকে এই ব্যথা অনুভূতি হয়। পিঠের নিচে কোমরের জায়গা ও পেটের একদিকে সাধারণত যন্ত্রণা হয়। ওভিউলেশনের শুরুর দিন পাঁচেক আগে গর্ভধারণের সম্ভাবনা বেশি থাকে। এই সময় সহবাস করলে বেশিরভাগ ক্ষেত্রে গর্ভধারণ প্রায় অবশ্যম্ভাবী, কারণ এটাই নিষেকের একেবারে অব্যর্থ সময় বলে চিকিৎসকরা বলে থাকেন। তবে ওভিউলেশনের প্রথম 1 বা 2 দিনের মধ্যে সহবাস করলেও গর্ভধারণের সম্ভাবনা থাকে। যদি মেনস্ট্রুয়াল সাইকেল অনিয়মিত হয় তবে গর্ভধারণের ক্ষেত্রে সমস্যা দেখা যায়, কারণ ওভিউলেশনের উপর প্রভাব পড়ে। তো প্রিয় দর্শক, আপনারা সকলেই এখন জানতে পারলেন এই ভিডিওটির মাধ্যমে যে কখন স্ত্রীর সাথে সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।